হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম মাকসুদাস ব্লগ উইথ কিচেনে আরেকটি রেসিপি নিয়ে, পিঠার রেসিপি নিয়ে। আজকে টু ইন ওয়ান রেসিপি দেখাবো, মানে একই গুলা দিয়ে দুইটি পিঠার তৈরি। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা যেহেতু লং হবে, ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই একটা লাইক শেয়ার করে দেবেন। একটা লাইকের কারণে আরও নেক্সট ভিডিও বানাতে আমাদের এটাকে উৎসাহ যোগায়। আশা করি আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো না টেনে দেখবেন। আর আজকে কিভাবে একই গোলা দিয়ে দুইটি পিঠা তৈরি করব সেটা অবশ্যই আপনাদের দেখাবো। আশা করি ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বলে আমরা এই পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। আজকে একই সাথে মেরা পিঠা এবং পুলি পিঠা বানিয়ে দেখাবো। এই পুলি পিঠাগুলো আশা করি আপনাদের ভালো লাগবে আর সবার পছন্দের জিনিস। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই পিঠা তৈরি করার কাজে। বন্ধুরা সবাই দেখতে থাকো। প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব পুলি পিঠার জন্য। তো নারকেলের পুর বানানোর জন্য এখানে খেজুরের গুড় নিয়েছি। যেহেতু শীতকালীন, এই খেজুরের গুড় দিয়ে বানালে ভীষণ সুন্দর ঘ্রাণ আসে, মজা লাগে, দারুণ স্বাদ। এটা সবসময় পাওয়া যায় না, শীতের সিজনেই পাওয়া যায়। তো এই মিঠাই বা গুড়টা নিয়ে নিয়েছি, তার সাথে চিনি নিয়েছি। আর নারকেল সকালে কুড়িয়ে এটা ফ্রিজে রাখা হয়েছিল, তাই এরকম হয়ে আছে। তো এবার এই নারকেল আর গুড় আর চিনি একসাথে দিয়ে দেব। তো গুড় নিয়েছিলাম অর্ধেকটা, যেহেতু নারকেল এই জায়গায় কম অতটা লাগতো না, আর সাথে চিনিও দেবো যেহেতু, তাই কম নিয়ে নিয়েছি। এখন একটা পাতিলে দিয়ে তার সাথে মশলা আর লবণ, মশলা বলতে দারুচিনি, এলাচ আর তেজপাতা দুটো দুটো করে দিয়ে দিয়েছি। তো এগুলাকে একসাথে এটাকে আমি এখন নারকেলের পুর তৈরি করে নেব। এখন চিনি আর গুড় থেকে একটু পানি উঠেছে, এই পানিটা শুকিয়ে গেলে নারকেলের পুরটা তৈরি হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, এটা সম্পূর্ণ কালারটা হয়েছে খেজুরের গুড়ের জন্য। আর এত সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হচ্ছে যেটা বলে বোঝাতে পারবো না। যখন বানাচ্ছিলাম খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো এই নারকেলের পুরটা আমার হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে এখন গুলা করতে চলে যাব। আর আমার মা বাসায় যাওয়ার আগে থেকে এখানে সেদ্ধ চাল আর আতপ চাল দুইটা মিশিয়ে মেশিনে গুঁড়া করে রেখেছিল। তো ওগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো মা এটাকে এখন গুঁড়িটাকে টেলে নেবে। এই টেলে নিয়ে ওই পানি, গরম পানি দিয়ে গুলা করলে সেটা একদম সহজ হয়। যারা পারে না তারাও গুলাটা করতে পারে, অন্য প্রসেসিংয়েও গুলা করা যায়, কিন্তু এভাবে করতে গেলে নতুন যারা আছো তারা পারবে না, অনেকটা সমস্যায় পড়ে যাবে। তাই এভাবেই সহজ, আর আমার কাছে এভাবেই সহজ মনে হয়, আমিও এভাবেই করে থাকি আর আমার মাও এভাবেই করে থাকে। আর একই প্রসেসিংয়ে এই গুলাটা করা দিয়ে কিন্তু অনেক কি পিঠাই বানানো যায়। যেমন এটা দিয়ে ফুল পিঠা, চালের রুটি, তারপর এরকম মেরা পিঠা, দোলা পিঠা, অনেক পিঠাই এটা দিয়ে করা হয়। তো আজকে আমি এই টু ইন ওয়ান পিঠাটাই করবো। টু ইন ওয়ান বলতে একই গুলা দিয়ে দুই ধরনের পিঠাটা তৈরি করে দেখাবো। তো অবশেষে আমরা যে কটা গুঁড়ি নেব ওই কটা গুঁড়ি আমাদের টালা হয়ে গেছে। সবগুলো অবশ্য গুঁড়ি টালা হয়নি, যে কটা লাগবে আমরা সেই কটাই নিয়েছি। প্রায় এখানে দেড় কেজি চালের গুঁড়ির মতো নিয়ে নিয়েছি। তো এটাকে এখন একদম গরম বলকানা পানি দিয়ে মা এর গুঁড়ির মধ্যে দিচ্ছে। এই একদম বলক আনা, চুলার মধ্যে বলক আসছে, সেই পানিগুলো এখানে দেওয়া হচ্ছে যাতে করে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এটা যেহেতু টালা গুঁড়ি তো অন্যভাবে আর দিতে হবে না, এভাবেই সুন্দর হবে। আর এই গুঁড়িটা বানালে কোনো দানা থাকে না, এটা করতে অনেক সুন্দর। আমিও মায়ের সাথে করে দিচ্ছিলাম, এটাকে একটু দেখে দেখে আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে করা হচ্ছিল। তো দেখুন গুলা প্রায় হয়ে যাচ্ছে, আমার মা এটাকে করে দিচ্ছিল। তো এগুলোটা একদম কমপ্লিট, আমি আর মা মিলে এগুলোটাকে করে নিয়েছি। এত বড় একটা গুলা হয়েছে। তো এই একই গুলা দিয়ে কিন্তু ফুল পিঠাতে, ফুল পিঠা, শামুক পিঠা, মানে ঝিনুক পিঠা যেটা বলে, কুলি পিঠা, মেরা পিঠা, এগুলো অনেক ধরনের পিঠা হয়, চালের রুটি এগুলো করা হয়। তো এভাবে করলে নিশ্চিত আপনারা একেবারেই পারবেন। তো এখন চলে যাচ্ছি কুলি পিঠা বানানোর প্রসেসিংয়ে। পুলি পিঠা বানানোর জন্য অনেকে রুটি বেলে, তো আমাদের গ্রামে মানে আমার মা চাচিরা রুটিটা বেলা পছন্দ করে না, তারা একটু মোটা মোটা রাখাটা পছন্দ করে, কারণ গুলাটা কামড় লাগলে নাকি ওনাদের ভালো লাগে মুখে পড়লে বেশি বেশি। তো আর মিষ্টির ভাবটাও নাকি একটু কম লাগে, তো এই কারণে তারা এভাবেই করে। তো তাদের মতো করেই করছি, আমার এতে কোনো অসুবিধা নেই, কারণ মিষ্টিটা আমার খুব বেশি যে পছন্দ এরকম না। তো আমি যে খুব বেশি ভালো পিঠা পারি তা না, তবে পারি, কারোকে বলতে হয় না যে আমাকে পিঠা বানিয়ে দাও, আমি পারি না। তো যেমনই পারি তেমনই করেই আপনাদের দেখাচ্ছি। আর অনেকে হয়তো এর চেয়ে অনেক ভালো করেও পারে, তো আমি এরকম পারি, আমি এরকমভাবেই করে নিচ্ছি। দেখুন আধা ভাঙা যাই হচ্ছে করতে পারি, কারো কাছে যেতে হয় না। তো আমি সব ধরনের পিঠাই পারি, খুব সুন্দর না হলেও করতে পারি। তো এভাবে অল্প অল্প করে দিয়েই আমি একে একে করে দিচ্ছি। আর মা আমাকে এরকম বাটির মতো করে করে দিচ্ছিল, তো খুব তাড়াতাড়ি করে করছিলাম যেহেতু রাতের বেলা, তো এরকম একে একে করে করে নিচ্ছি, যেরকমই পারি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে ভাঙা দিয়ে দিচ্ছি। তো এটাকে অনেকভাবে ডিজাইন করা যায়, তো আমি এরকম ডিজাইনই করে নিচ্ছি। রাতের বেলা অত ধৈর্য ছিল না ডিজাইন করার, তো আপনাদের কাছে এরকমই দেখাচ্ছি। আপনারা চাইলে আরও সুন্দর করেও করতে পারেন, যারা নাকি অনেক ধৈর্য আছে তারা অনেক সুন্দর করে করতে পারেন। আমার বাবা অত ধৈর্য নেই, তাই আমি তাড়াহুড়া করে ওরকমই করছি। আর আমার মা এদিকে এরকম করে একটা একটা করে গুলা তৈরি করে দিচ্ছিল তাড়াতাড়ি করার জন্য। তো আমি আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এক সাইড থেকে একটু চাপ দিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিয়ে দিয়ে করে দিচ্ছি, আর মুখটাকে ভালো করে একটু চাপ দিচ্ছি যাতে করে এটা ছুটে না যায়, কারণ এটা ফাঁপ দেওয়ার সময় সামান্য একটু ফুলবে। তো এই দেখুন একইভাবে আমি আরও কয়েকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো বাদবাকি সবগুলো আমি বানিয়ে নেব এভাবে। দেখুন এটা একটা পেলার মধ্যে রাখছি, আর দেখুন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে একটা একটা করে সব করে নেব। তো আপনারা চাইলে এটাকে অনেক ধরনের নকশি করতে পারেন, এটা অনেক ধরনের করেই করা যায়। তো আমাদের গ্রামের বাড়িতে বা আমার মায়ের বাড়িতে এভাবেই করা হয়, তো আমি এভাবেই করে দিচ্ছি। তো দেখুন এই তো হয়ে গেল আমার আরও একটি পিঠা। তো জানি না কার কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে। আর এদিকে আমার বোনের মেয়েও পিঠা বানাচ্ছে খুব, দেখুন ও কিভাবে পিঠা বানাচ্ছে। তো খুব মনের খুশিতে পিঠা বানাচ্ছে। ওর নাম মুশফিকা, তো ও বানাচ্ছিল। দেখুন
কি বানাইতেছ?
পিঠা।
কি বানাইতেছ?
পিঠা। পিঠা বানাই।
পিঠা।
তো এই হলো, ও পিঠা বানাতে পেরে অনেক খুশি হচ্ছিল। তো আমরাও ছোটবেলায় এরকম করতাম, পিঠা বানাতে বসলে আমরাও সাইড দিয়ে বানাতাম। তো দেখুন আমার পুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে, পুরবড়া হয়ে গেছে। এখন আমি এই যে গ্রাম্য পদ্ধতিতে ওরা যেভাবে বানায় এরকম ছিদ্র পাতিলে বানায়, একটার উপর আরেকটা বসে নিচে পানি দিয়ে এটাকে আটকে দেওয়া হয়েছে গুলা দিয়েই। তো এখন আমি এক এক করে এটা দিয়ে দিচ্ছি ফাঁপ বসে। তো এখন যে দ্বিতীয় পিঠাটা তৈরি করবে, মানে বাদবাকি যে গুলাটুকু রয়েছে সেই গুলাটুকু দিয়ে দ্বিতীয় পিঠাটা তৈরি করব। এটা হলো মেরা পিঠা, বা এটাকে অনেকে দোলা পিঠাও বলে, মেরা পিঠাও বলে। কার এলাকায় কি কি নামে বলেন সেটা বলবেন, কোনো সমস্যা নেই। এটা নরসিংদীর বিখ্যাত পিঠা বলতে পারো, দোলা পিঠা বা মেরা পিঠা। এটা শুধু শুধু এই গুলাটাকেই করে। এটা শুটকির ভর্তা দিয়ে খেতে ভীষণ মজা, শুটকির ভর্তা, তারপরে এই খেজুরের গুঁড়ি যেটা ঝোলা মিঠাই বলা হয়, ওটা দিয়ে অনেকে খায়। আমার নানাকে দেখেছি বা অন্যকে দেখতাম এটাকে ঝোলা মিঠাই দিয়েও অনেকে খায়। তো এটা খেতে ভীষণ মজা, শুটকির ভর্তা দিয়ে ভীষণ মজা, এমনিতেও খাওয়া যায়। আর এটার সাথে নারকেল গুড় মিশিয়েও কিন্তু করা যায়, সেটা মিষ্টি হয়, মিষ্টি মেরা পিঠা। তো আমরা এই শুধু এইভাবেই করছি। আমার মার যেহেতু ডায়াবেটিস, সে মিষ্টিটা খুব কম পছন্দ করে, খাই না। তো সে দেখুন বানাচ্ছিল, এটা আমি একটাও ধরিনি, আমি বানাতে পারি তবে আমি একটাও ধরিনি, আমার মা করছিল, আমি বসে বসে ভিডিও করছিলাম। তো মা বিভিন্ন ধরনের বানাচ্ছিল, যে যেরকম মানে যেরকম ইচ্ছা তার মনের ইচ্ছা মতো বানাচ্ছিল। এই পিঠাগুলো বিভিন্ন ধরনের ডিজাইনে বানানো যায়, তো মার যেরকম ডিজাইন পছন্দ সেরকম ডিজাইনই সে বানাচ্ছিল, আমি বসে বসে দেখছিলাম। তো এভাবে সবগুলাই বানিয়ে নিচ্ছিল। মা এই পিঠাগুলোই খেয়েছে, যেহেতু ওনার ডায়াবেটিস, উনি এই পিঠাগুলোই বেশি খেয়েছে বা ওনার পছন্দ।
তো এগুলোকে শুটকির ভর্তার সাথে খেলে বা সকালে বাসি এই পিঠাগুলোকে যখন গরম তাওয়াতে টেলে খাওয়া হয় ছেঁক দিয়ে, সেটা আরও বেশি মজাদার লাগে, ভালো লাগে। আমি এটা দেখেছিলাম আর নানাকে বিশেষ করে খেতে এই মেরা পিঠাগুলোকে সকালবেলা তাওয়াতে টেলে গরম করে খাওয়াটা ওনার কাছে নাকি ভীষণ ভালো লাগতো। তো আমার নানা তো আর এখন নেই, বেঁচে নেই, স্মৃতিগুলো মনে পড়ে। তো আমি একই হাঁড়িতে এগুলো আবার দিয়ে দিচ্ছি, কারণ এটাকে একেবারে নামাতে হবে হাঁড়ি, যেহেতু আটকানো আটা দিয়ে। তো আমি এটাকে আর খুলবো না, এর মধ্যেই একেবারে দিয়ে দেব, দুইটা মিলে একবারে হয়ে যাবে। তো দেখুন টু ইন ওয়ান পিঠা এই কারণেই বলা হয়েছে, একই গুলা দিয়ে একই হাঁড়িতে একই ভাপে একই সমানে করে নামানো হবে। দেখুন মেরা পিঠার পুলি পিঠা হয়ে গেছে, এগুলো একদম হয়ে গেছে, মেরা পিঠাগুলো একদম ফুলে রয়েছে। তো চুলা থেকে এখন নামিয়ে নিয়েছি, হাঁড়িটা তুলে নামিয়ে একটা একটা করে গরম গরম নামিয়ে নিচ্ছি। প্রচণ্ড ধোঁয়া বের হচ্ছে, দেখা যাচ্ছে না, আর শীতের দিন ধোঁয়াগুলো মনে হয় একটু বেশিই দেখা যায়। তো একটা একটা করে নামাচ্ছে, মা বলছে একটা একটা করে নামাতে হবে না, একেবারে উপর করে ঢেলে দিয়েছে বলের মধ্যে। তো এবার আলাদা আলাদা করে নিচ্ছি, প্রচণ্ড গরম আর ধোঁয়ার কারণে কিছু দেখাই যাচ্ছে না। তো এখন আমি আলাদা আলাদা করে নিচ্ছি, পুলি পিঠাগুলো আলাদা, মেরা পিঠাগুলো আলাদা। তো কার এলাকায় কি নাম বলে এগুলো, কার দেশে কি নাম বলে আপনারা জানাতে অবশ্যই ভুলবেন না। আমার ভিডিওটা আজকে অনেকটা লং হয়েছে, এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পিঠাগুলা এক একটা পাত্রে উঠানো হয়ে গেছে, একদম প্রচুর গরম গরম ধোঁয়া উঠছিল। তো দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও বেশ ভালো লেগেছিল, খেজুরের গুড়ের তৈরি। তো এখানে আমি মেরা পিঠাগুলো যে এত কয়টা হয়েছে, খুব সুন্দর হয়েছিল, নরম হয়েছিল। আর ওই পুলি কুলি পিঠা হয়েছে অতগুলো। তো আমাদের গ্রামের এই পরিবেশে আপনাদের এই পিঠা বানানোগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।